হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, যেটি বিষয়টি হলো আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে এবং আপনার পরিবারের নতুন সদস্য আপনি কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডের ওই স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাড করবেন। তো স্বাস্থ্যসাথী কার্ডে নতুন পরিবারের সদস্য কীভাবে অ্যাড করবেন তার সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ আমরা আজকে দেখাবো এবং এটা অফলাইন হবে না অনলাইন হবে, ভিডিওটিতে সম্পূর্ণ তথ্য থাকবে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। তো চলুন সর্বপ্রথম আমরা স্বাস্থ্যসাথী যে অফিসিয়াল ওয়েবসাইট আছে swasthya-sathi.gov.in ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসলে আপনি এ ধরনের একটি পেজ পেয়ে যাবেন, যেখানে আপনার about Swasthya Sathi scheme, Swasthya Sathi hospital notice, apply new, find your name, card verification এবং মাইগ্রেন্ট ওয়ার্কার। তো আপনি যদি এখান থেকে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম বা স্বাস্থ্যসাথী কার্ডে কার কার নাম আছে সেটা আপনি যদি ফাইন্ড আউট করতে চান তাহলে এখানে ফাইন্ড your নেমে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, ফাইন্ড your name. এখানে আপনার মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে স্বাস্থ্যসাথী কার্ডে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে প্রাইভেট অথবা ইউরসেলফ করবেন। যদি আপনার মহিলার নামে এই নাম্বারটি থাকে তাহলে যেহেতু আপনার স্বাস্থ্যসাথী কার্ড মহিলার নামে হয়ে থাকে তো আমরা এখান থেকে আদার্স করে দেবো। আদার করে সিলেক্ট সাবমিট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডিস্ট্রিক্ট নেম আছে, ডিস্ট্রিক্ট নেম আপনাকে চুজ করতে হবে। এরপর আপনি এখানে আধার কার্ড নাম, আধার কার্ড চুজ করে নেবেন। এরপরে এখানে ব্লক আপনাকে চুজ করতে হবে, ব্লক না মিউনিসিপ্যালিটির আন্ডারে আপনি থাকেন। তো আমরা যেহেতু ব্লকের আন্ডারে থাকি তো আমরা এখানে ব্লক সিলেক্ট করে নেবো। এরপর আপনাকে ব্লক নেম আপনাকে চুজ করতে হবে। তো আপনি ব্লক এখান থেকে আপনি ব্লক নেম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার গ্রাম পঞ্চায়েত চুজ করতে হবে। তো আপনি এখান থেকে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে থাকেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাকে এখান থেকে ভিলেজ সিলেক্ট করতে হবে, আপনি কোন গ্রামে বসবাস করেন সেটা আপনার এখান থেকে নিয়ে নেওয়ার পরে আপনার এখানে আধার কার্ড নাম্বারটি টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে সাবমিট অপশানে যখন ক্লিক করবেন তো আপনার এখানে দেখুন আপনার সমস্ত ডিটেলস এই নাম্বারে যে যতগুলি কার্ড আছে সেই কার্ডগুলি এখানে শো করবে। শো করার পরে আপনাকে এখান থেকে দেখে নিতে হবে যে আপনার নামগুলো সঠিক আছে কিনা। তো আমাদের নাম ঠিকঠাক আছে, তো আমরা আবার স্বাস্থ্যসাথী কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে যাব। এবার এখানে আমরা যেই বিষয়টি নিয়ে আজকে মূল আলোচনা করার জন্য এসেছি ভিডিওটিতে, সেটা হলো আপনি যদি আপনার মেম্বার অ্যাড করতে যান তাহলে আপনি কিভাবে অ্যাড করবেন। তো আপনার এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনার এখান থেকে বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন, যেমন অনলাইন অ্যাপ্লিকেশন স্বাস্থ্যসাথী কার্ড, নতুন যারা আবেদন করবেন তারা এখান থেকে আবেদন করতে পারবেন। Check your অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস, অনলাইন অ্যাপ্লিকেশনের status dashboard, new hospital employment, check hospital employment, download form A New member addition after receiving card. তো আপনি কার্ড পাওয়ার পরে নতুন নাম্বার কিভাবে অ্যাড করবেন তার জন্য আপনাকে এখানে ডাউনলোড ফর্ম এ আপনাকে সিলেক্ট করতে হবে। এবং ডাউনলোড ফর্ম বি এ আপনাকে কি বলেছে দেখুন, আমরা ডাউনলোড ফর্ম বি যেটা আছে new registration under Swasthya_Sathi card, ওই স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে নতুন একটা রেজিস্ট্রেশন করবেন, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে পারেন। এবং ডাউনলোড সি কি আছে দেখুন, মেম্বার নেম কারেকশন, সিতে আছে মেম্বার নেম কারেকশন এবং ডিতে আছে member deletion after receiving card. আপনি এখান থেকে নতুন মেম্বার অ্যাড করতে পারবেন এবং আপনার যদি কোনো মেম্বারকে ডিলিট করতে হয় সেই ফর্মটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে form A for new member addition after receiving card, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আপনার কাছে একটা পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। তো এই পিডিএফ ফাইলে আপনার সমস্ত ডকুমেন্টসের তথ্য এবং কতগুলো মেম্বারকে আপনি এখান থেকে অ্যাড করতে চান তার নাম লিখবেন, তার জেন্ডার লিখে দেবেন, বয়স, রিলেশন কি আছে, মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিয়ে আপনি এটাকে সিগনেচার করবেন। সিগনেচার করার পরে সিগনেচার অফ ভেরিফাই অফিসার, তো এই ফর্মটি আপনি আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে আপনার ডিএম অফিসে চলে যাবেন, যেখানে স্বাস্থ্যসাথী কার্ডের ডিপার্টমেন্ট আছে। তো আপনি আজকে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে আগামীকাল অর্থাৎ আজকেই আপনি সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে আপনি ফর্মটা সাবমিট করবেন এবং সেখানে আপনাকে একটা ছবি ক্যাপচার তোলা হবে, যার আপনি অ্যাড করতে যাচ্ছেন যে সমস্ত ক্যান্ডিডেট সে সমস্ত ক্যান্ডিডেটকে সঙ্গে নিয়ে যাবেন এবং তাদের ডকুমেন্টসগুলি সঙ্গে নেবেন, তাদেরকে সেখানে ছবি তুলিয়ে তারা আপনার কার্ডের সঙ্গে এন্ট্রি করে দেওয়া হবে। তো এভাবে আপনি যদি এই ফর্মটি ফিল আপ করে আপনি ডিএম অফিসে যদি কষ্ট করে চলে যান এবং সেখানে আপনি আপনার স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে গিয়ে আপনি ফর্মটি দেখালে আপনার ওই যে ক্যান্ডিডেটগুলি আছে সেই ক্যান্ডিডেটগুলির নাম এন্ট্রি করা হবে এবং তাদের ছবি তুলে দেওয়া হবে। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এদিক ওদিক বা আপনার বিডিও অফিসে এখানে ওখানে ছোটা দরকার নেই, আপনি আপনার ডিএম অফিসে নিকটবর্তী যে ডিএম অফিস আছে সেই ডিএম অফিসে চলে যাবেন, সেখানে গিয়ে স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে যাবেন এবং সেখানে ফর্মটি দেখালেই আপনাকে সঙ্গে সঙ্গে আপনার কার্ডে এন্ট্রি করে দেওয়া হবে। তো এভাবে আপনারা নিউ মেম্বার অ্যাড করতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে। এবং আপনি যদি ডিলিট করতে যান বা আপনার স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম বি যদি আপনি দিতে যান, ফর্ম বি আছে registration under Swasthya_Sathi card, C আছে মেম্বার কারেকশন, আপনার নাম যদি সমস্যা থাকে তাহলে সমস্ত ফর্মগুলি আপনি ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নিয়ে আপনি ডিএম অফিসে যাবেন এবং সেখানে আপনার কাজটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আপনি আবার কার্ডে আপনার নাম এন্ট্রি হয়ে যাবে। তো এভাবে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের নতুন মেম্বার এবং স্বাস্থ্যসাথী কার্ডের ফাইন্ড your name check করে নিতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি ভিডিওটিতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।